এতদিন মানুষ দেখে এসছে হিরো ভিলেনের টাসেল, অর্থাৎ হিরো ভার্সেস ভিলেনের খেলা, কিন্তু for the first time antagonist versus antagonist, মানে ভিলেন ভার্সেস ভিলেন হতে চলেছে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক এবং আমি অন্তত মনে করি এই টপিকটা মানে সবারই বানানো দরকার এই টপিকটা নিয়ে ভিডিও। দেখো, আমরা সাউথের অনেক সিনেমায় দেখেছি মানে একজন ভিলেন যে আর কি প্রত্যেকটা সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করে, প্লাস আরো একজন ভিলেন যেও প্রত্যেকটা সিনেমায় ভিলেনের চরিত্রেই অভিনয় করে। তো দুই ভিলেন যখন একটা ছবিতে থাকে, অভিনয় করে এবং দুজনের চরিত্রটাই অ্যান্টাগনিস্ট, অর্থাৎ ভিলেনের চরিত্র, অ্যান্টি হিরোর ক্যারেক্টার, তখন তাদের ফেস অফটা যেরকমভাবে আমরা দেখি এবং ক্যারেক্টারগুলো যদি সত্যি স্ট্রং হয় তখন দেখতে ভাল লাগে। তো বরবাদ সিনেমার ক্ষেত্রেও এমনটাই কিন্তু হতে চলেছে এবং এমনটাই আঁচ আমরা করতে পারছি। দেখো, মেগাস্টারের যে ক্যারেক্টারটা আরিয়ান, তার গলায় এখানে ট্যাটু সমেত লেখা রয়েছে যে তার ক্যারেক্টারটা হচ্ছে আরিয়ান, এবং ফারহান, যিশু সেনগুপ্তের যে ক্যারেক্টারটা, তো এই দুটো ক্যারেক্টারের মধ্যে যে একটা ভালো রকমের লড়াই হবে এইটুখানি আমরা বুঝতে পারছি এবং ম্যাসিভ ম্যাসিভ একটা ফেস অফ থাকতে চলেছে, যেটা গতকালকে যিশুদা নিজেই কনফার্ম করে দিয়েছে। তো এই ম্যাসিভ ফেস অফ দেখার জন্য সবাই যেমন আগ্রহী, তেমনি এটা দেখার জন্য আমি পার্সোনালি আগ্রহী যে ক্যারেক্টার দুটোই তো অ্যান্টাগনিস্ট, মানে একটু অ্যান্টি হিরো টাইপের। যিশু সেনগুপ্ত সে বেশি বদমাস, মেগাস্টার শাকিব খান সে একটু কম বদমাস, কিন্তু দুজনেই বদমাইশের একটা চরিত্র প্লে করছে। এটা আমরা টিজার হোক বা গানের ঝলক হোক আমরা দেখে বুঝতে পারছি। কিন্তু হ্যাঁ, এটাও হতে পারে, এটাও একটা টুইস্ট থাকতে পারে, কিন্তু সবকিছু রিভিল আউট করবে না টিজারে। মেগাস্টারের যে ক্যারেক্টারটা, সে কোথাও গিয়ে নিতুর প্রেমে পড়ার পরে হয়তো সে বদলে যায়। সে হয়তো প্রথমে খুব মানে একটু রাফ অ্যান্ড টাফ র একটা ক্যারেক্টার, খুবই মানে মারধর করে, দেখছো মানে মুখের মধ্যে রক্ত ছিটছে, একজনকে মেরে ফেলছে, তো ভায়োলেন্স একটা মানে র ক্যারেক্টার, যেমন যেন মানে ওই কি সিনেমাটার নাম, রণবীর কাপুরের অ্যানিমেল সিনেমাটা। অ্যানিমেল সিনেমাটা আমরা যেটা দেখেছি একটা র ক্যারেক্টার, রণবীর কাপুরের যে ক্যারেক্টারটা, তো সেরকমই এইখানে মেগাস্টারের আরিয়ান যে ক্যারেক্টারটা, সে পুরোপুরি একটা র ক্যারেক্টার, কিন্তু নিতুর প্রেমে কোথাও গিয়ে সে কিন্তু পুরোপুরি পাগল হয়ে যায় এবং নিতুকে ছাড়া সে কিছুই জানে না, কিছুই বোঝে না, শুধু নিতুকেই চায়, নিতুকে না পেলে পুরো দুনিয়া বরবাদ করে দেবে। এবার সেই নিতুর সঙ্গে কি অ্যাকচুয়ালি কিছু হবে, নাকি অন্য একজন কারোর সঙ্গে কিছু হবে, যেটা মানে যেটার জন্য আমরা আরিয়ান ভার্সেস ফারহান এই ফেস অফটা আমরা দেখতে পারবো, তাই না? একটা ফেস অফ হচ্ছে ভাই, দুরন্ত ফেস অফ। এখানে হিরো ভার্সেস ভিলেনে কিন্তু খেলা নয়, এখানে ফেস অফটা ভালো করে দেখো, এও অ্যান্টাগনিস্ট, ও অ্যান্টাগনিস্ট, অ্যান্টাগনিস্ট ভার্সেস অ্যান্টাগনিস্ট, খেলা ভাই তুঙ্গে। এবং এটার জন্যই I think যিশুদা বলেছে যে একটা মেগা ম্যাসিভ ফেস অফ দেখতে পাচ্ছে। এবং যিশুদা পার্সোনালি এটা খুশি, এটা দেখে খুশি যে শাকিব খান এতটাই কুল মাইন্ডেড, মানে তার কোনো ইগো নেই, সে মেগাস্টার হওয়া সত্ত্বেও, এবং তার ব্যবহার কোথাও গিয়ে ওকে মানে যিশু সেনগুপ্তকে আকৃষ্ট করেছে, যার জন্য সে প্রথমেই বলছে যে তার সম্পর্কে বলার কোনো ধৃষ্টতা নেই, কারণ সে হচ্ছে মেগাস্টার। মানে তার সঙ্গে কথা বলে তার ব্যবহার দেখে যেটা বুঝতে পেরেছি যিশুদা খুবই মানে কি বলবো, যিশুদা পার্সোনালি খুব খুশি হয়েছে শাকিব ভাইয়ের এরকম আচরণ দেখে। তো দেখা যাক, এই ফেস অফটার জন্য তো অবশ্যই আমরা ওয়েট করছি। এবং আরো একটা কথা বলে রাখি, আমরা সন্ধ্যে 7টার সময় আমার চ্যানেলের পক্ষ থেকে এবং রিফাত ভাইয়ার সঙ্গে একটা আলোচনা আমরা করেছি। পার্ট ওয়ানটা আমার চ্যানেল থেকে এবং পার্ট টুটা রিফাত ভাইয়ের চ্যানেল থেকে আপলোড করা হবে। পার্ট ওয়ানটা আজকে আসছে, পার্ট টুটা রিফাত ভাইয়া জানিয়ে দেবে। তো এই আলোচনাটা সবাই দেখো, হ্যাঁ, খুব গঠনমূলক একটা আলোচনা করার আমরা চেষ্টা করেছি সমস্ত কিছু নিয়ে, কিন্তু প্রথম আলোচনাটা আমরা বরবাদকে নিয়েই রেখেছি। তো ওটা আজকে সন্ধ্যে 7টার সময়, বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যে 7টা, ইন্ডিয়ার সময় অনুযায়ী সন্ধ্যে 6:30টায় আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই দেখো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তারপরে পরবর্তী পরিকল্পনা আমরা করছি এবং ওখানেও জানতে পারবে অনেক কিছু বিষয়। এবার যিশু সেনগুপ্তর ফারহানের চরিত্র আর মেগাস্টার শাকিব খানের আরিয়ানের চরিত্র দেখা যাক কেমন ভাবে লড়ালড়ি করে। ম্যাসিভ ফেস অফ দেখার জন্য আমাদের সিনেমাটা পুরোপুরি দেখতে হবে এই রোজার ঈদে। যাই হোক, তোমাদের কি মন্তব্য এই ম্যাসিভ ফেস অফ দেখা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।